শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, মানে সকালটা শুরু করতে না করতেই চলো যেতে হবে বাজারে। ওই যে বললাম এই কটা দিন ঘরে কিছুই ছিল না।
তো বন্ধুরা যাচ্ছি হচ্ছে বাজারে, আর এই যে বেরিয়ে পড়ছি। তো বাইরে এসে দেখছি যে অতটা আবার হচ্ছে ঠান্ডা নেই, গরমই লাগছে। তো তারপরে ভেতরে ঠান্ডা লাগছিল বলে চাদরটা পরে চলে এসেছি।
ই দেখাই যায় খালি রে, জামা ঠিক করলে দেখাই যায়।
আর এই যে রাজিয়া আর আমি যাচ্ছি, ওই চাদরটা না।
চলো তারপরে হচ্ছে রাজিয়াকে নিয়ে বেরিয়ে গেলাম বাজারে। আজকে যেহেতু একটু সকাল সকাল বাজারে এসেছি, সকাল না ঠিক ওই সাড়ে দশটা মতো বাজারে এসে দেখছি এত মাছ, দেখেই মনে হচ্ছে যে সব মাছগুলোই একটু একটু করে নেই। আসলে এই সিজনটায় এত মাছ হয় বলে বোঝাতে পারবো না, কারণ এসব কিছু মানে বলতে দেশি মাছ আর লোকাল মাছ, এই মাছগুলা এই শীতের সময় খেতেও কিন্তু ভালো লাগে। তো মানে বেশ কিছু দিন আগে বর্ষার সময় দেখতাম এমনও এমনও দিনে দেখতাম বাজারে মাছ বলতেই নেই, শুধু রুই মাছ আর কাতলা মাছ, এই ধরনের মাছ। আর এখন তো পুরো বাজার মাছই ছেয়ে গেছে। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত কিছুই ছিল না বলতে পেঁয়াজ, আদা, রসুন এটা আমি মাসকাবারি বাজার হয় এক মাস পেরিয়ে গেছে অনেক দিন আগেই, কোনো রকমই চলছি। তাই আজকে চলে এলাম এই দাদাটার কাছে, বলছে আড়াই কিলো পেঁয়াজ হচ্ছে চল্লিশ টাকা। তো চলো ওটাই নিয়ে নিই, এমনি তো কুড়ি টাকা কিলো, আড়াই কিলো একসঙ্গে নিলে নাকি চল্লিশ টাকা। তো চলো আবার হয়ে যাবে এক মাসের। আর রসুন তো আড়াইশো মতো নিলেই হয়ে যাবে। নেওয়া শেষ, তারপরে ঘুরে ঘুরে চলে এলাম এবার শাক নিতে। বিশ্বাস করো বন্ধুরা, এই শুশনি শাকের দোকানটা এই ভাইটা পাঁচ মিনিটের জন্য মানে রেস্ট নিতে পারেনি। এই মেদিনীপুরের মানুষ এই শুশনি শাকটা এত পছন্দ করে আর এত খায়। তো চলো সব নিয়ে যাচ্ছি এবার টোটোতে। এত এতটা দূর ব্যাগটা বয়ে নিয়ে যেতে পারবো না, মানে ওই বড় ব্যাগটা তো আজকে আনতেই পারিনি, এই লাইলনের ব্যাগ হাতে নিতে নিতে মনে হচ্ছে হাতটা কেটে যাবে।
চলো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর এমন একটা জিনিস নিয়েছি বন্ধুরা, সেটা দেখলে তোমাদেরও জিভে জল চলে আসবে। মেদিনীপুরের বাজারে সমস্ত কিছু পাওয়া গেলেও শাকটা পাওয়া যায় না, সেটা আমি প্রায় বলি। তবে দেখো, এই কাঁচা তেঁতুল কিন্তু আমি বিক্রি হতে হয় কিনা জানি না, আমাদের দিকে দেখিনি। এই মেদিনীপুরে কিন্তু কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল সমস্ত বিক্রি হয়। বাজার থেকে আসতে না আসতেই দেখলাম রিয়া এক গামলা কাপড় ভিজিয়ে দিয়েছে। তারপরে বা শুধু গামলাতে নয়, বালতিতেও দিয়েছে। তো বাজারটা রেখেই গুছিয়ে চলে এলাম এই কাপড় কাচতে। তো ভাবলাম আগে কাপড়টাই কেচে দিই সকাল সকাল, তারপরে বাকি কোনো কাজ। কারণ ওই কাপড়গুলো তো আবার শুকাবে, তাই না? শীতের দিন তো আজকের দিনটা মনে হচ্ছে অন্যরকম হলে একদম চাপের একটা দিন। সত্যি এইটাই এরকমই চাপ আমি চাইছিলাম। কারণ দেখো, আমার মতো মায়ের চিন্তার শেষ থাকে না আর ভাবনারও শেষ থাকে না। কারণ আমাকেই বিশেষ করে বেশি বেশি করে ভাবতে হয়, আর ভাবতে গেলে মনে হচ্ছে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। সত্যি বলতে এইটুকু বাচ্চাকে নিয়ে এসে আজ এত বড় হয়ে গেল। বিশ্বাস করো বন্ধুরা, ছোটবেলা যখন ছোট ছিল এতটা টেনশন ছিল না। যখন ছোট ছিল তখন ভাবতাম বড় হলে মনে হয় আমি একটু মুক্তি পাবো, কিন্তু বিশ্বাস করো বড় হয়ে আর একটা চিন্তায় জড়িয়ে গেছি, যে চিন্তাটা আমার রাতের ঘুম কেড়ে নেয়, যে চিন্তাটা আমাকে ঘুমাতে দেয় না। তো চলো সেই রকমই একটা চিন্তা মাথায় এসে যেন জড়ে বসেছে। ছোট যখন ছিল ভাতের জন্য কান্না করলে ভাত দিয়ে দিব, বাস পেট ভরলেই হয়তো তারা চুপচাপ। আর বড় হলে তো বুঝতেই পারছো আর একটা চিন্তা। আমার এই মাথা থেকে চিন্তা মনে হয় কোনোদিনও দূর হবে না। সত্যি আমার এমনই অভাগা কপাল, সমস্ত পৃথিবীর চিন্তা যেন আমাকেই দিয়ে দিয়েছে। তো চলো কাপড় চোপড় সমস্ত কিছু কাচা কমপ্লিট, চলে এলাম এবার রান্নাঘরে। একবারে স্নানটা করে বেরিয়ে পড়লাম, কারণ ওই ভেজা কাপড়ে শরীরে থাকলে আমার আবার ঠান্ডা লেগে কাশি হয়ে যায়। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম আজকে পাঙ্গাস মাছ। অনেকদিন এই পাঙ্গাস মাছটা খাইনি।
তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আজকে এত কাজ, ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম বাজারে। আর বাজার থেকে এসে দেখলাম যে অনেকগুলো এক গামলা কাপড় ভেজানো আছে, রিয়া ভিজিয়ে দিয়েছিল নিরমা দিয়ে ওই ধুতো। তো আমি ভাবলাম যে যেহেতু চলে এসেছি বাজারটা গুছিয়ে টুছিয়ে চলে গেলাম মাছ কাপড় কাচতে। তো নিচে ওই ব্যালকনিতে যে জায়গা হলো না, ছাদে দিয়ে আসলাম। তো মজার ব্যাপার হচ্ছে ছাদে গিয়ে একটা খুব ভালো লাগলো। ছাদে যখন গেলাম তো এই তো আমাদের এই রান্নার ঘরের পরে যে রুমটা আছে, তো ওই রুমটায় আমরা মাঝে মধ্যে আমরা বাড়িতে যেভাবে কথা বলি তো ওইভাবেই আমরা সচরাচর কথা বলি বাচ্চাগুলোর সঙ্গে, আমিও বলি। তারপরে হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে যে একটা বউ থাকে, তো আমাদের ভাষাগুলো হয়তো সে কোনোদিন শুনেছে, হুট করে এসে আমাকে সোজা ডাইরেক্ট বলছে যে তোমাদের বাড়ি উত্তর দিনাজপুর? তো আমি বললাম হ্যাঁ। তো খুব খুশি হলো যে, তো বলছে আমাদেরও বাড়ি উত্তর দিনাজপুর। তো মানে এক জায়গার মানুষ থাকলে আর কি যা হয়। তো শোনার পরে এত খুশি হলো। তো আমি বললাম উত্তর দিনাজপুরে? বলছে উত্তর দিনাজপুর না, আমাদের দক্ষিণ, মানে দক্ষিণ দিনাজপুরের হচ্ছে কুসুমন্ডিতে ওদের বাড়ি, আর আমাদের হচ্ছে উত্তর দিনাজপুরে পোপা রায়গঞ্জে আমাদের বাড়ি। তো আমাকে জিজ্ঞাসা করলো যে রায়গঞ্জে কোথায়, আমি তো রায়গঞ্জে ছিলাম। তো আমি বললাম যে রায়গঞ্জে আমার বাবার বাড়ি থেকে খুব কাছে, খুব একটা দূরে না। যেমন এখানে হচ্ছে এই যে কি বলে আবাস যেমন আছে আবাস আর এলআইসি মোড়, অতটাই দূরত্ব আমার বাবার বাড়ি থেকে, ওই আর কি রায়গঞ্জটা এতটাই দূরত্ব। তো বললো ও আচ্ছা ঠিক আছে। তো অথচ এত দিন এক বছর হয়ে গেল আমাদের পাশের বাড়িতেই আছে, তো অবশ্য কোনোদিনও বুঝতে পারিনি যে ওরা আমাদের। আর আসলে কি বলতো, দেশের মানুষের সঙ্গে কিংবা দেশের যদি একটা পাখি পায়রাও হয় তার প্রতিও একটা টান থাকে, ওই যে লোকে বলে না, তো সেরকম হচ্ছে ব্যাপারটা। আমাদের ভাষাগুলো শুনেছে বলেই আমাদের সঙ্গে যোগাযোগ করে, তো ভাষাগুলো শোনার পরেই খুঁজতে চলে এসেছে, এটাই হচ্ছে একটা দেশের টান। তো আমি বললাম যে অত দূর থেকে কি করে বিয়ে হলো? বলছে আমার বাবার বাড়ি বাঁকুড়াতে, যেহেতু ওর বাবার বাড়ি বাঁকুড়া, তো ওই জন্য জিজ্ঞাসা করলাম অত দূর কী করে বিয়ে হলো? বলছে আমরা একই স্কুলের টিচার ছিলাম, এটাই। তো চলো রান্না বান্না এই যে মোটামুটি কমপ্লিট। আজকে আমি রান্না করছি, কাপড় কাচ্ছি, আজকে ঘর মোছামুছি সমস্ত কিছু আজকেই হলো। আজকে মনে হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠান এরকম। চলো
আমার কাছাকাছি কমপ্লিট হয়ে রিয়াকে বললাম ঘরটা মুছে স্নান করতে। তো দুজনেই স্নান করাও কমপ্লিট, আমার রান্না বান্নাও কমপ্লিট। তারপরে চলে এসেছি খেতে। আজকের দিনটা ছিল যেন সব থেকে আমার ব্যস্ত দিন। এইরকম ব্যস্ত একটা দিন আমি খুঁজি কেন বলো তো? আমি চাই সব সময় আমার সময়টা যেন কাজের মধ্য দিয়ে পার হয়ে যায়। আমি এমন একটা জীবন চাই যেন আমার জীবনে পাঁচ মিনিটও সময় না থাকে যে আমাকে বসে ভাবতে হয় আমার অতীতটাকে আর বর্তমান ভবিষ্যৎ নিয়ে। আসলে বিশ্বাস করো, এগুলো যখন আমি ভাবতে যাই তখন মনে হচ্ছে এই পৃথিবীতে আমার বাঁচা দায় হয়ে যাবে, খুব কষ্টকর। আর যখন কাজের মধ্য দিয়ে সময়গুলো কাটে।
এই যে কাপড় শুকাতে দিয়েছি, নিতে আসলাম, শুকিয়ে গেছে সব। রাজিয়া গেছে পড়তে আর রিয়া হচ্ছে ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম কাপড়গুলো নিয়ে আসি, চলো। শুকিয়ে গেছে সব। এদিকে এখন রোদটা দিচ্ছে, এই রোদটা এখন মিষ্টি মিষ্টি লাগবে। তো চলো তুলে নিই, যে তুলে হয়েছে, আর বাকিগুলো তুলে নিই। এই যে নিতে পারছি না, আর এই যে পকেটে ঢুকিয়ে নিচ্ছি মোজাটা, এই যে দেখো। গামলাটা নিয়ে গেলে হতো, কিন্তু কি বলতো গামলাটা আর নিলাম না, দেখতেও পাচ্ছি না নিচে কিছুই চোখে। এই যে মানে কি বলতো এখানে দু গামলা কাপড় হবে, একবারে নিয়ে নিয়েছি, হাতে এগুলো পাপোশগুলো নিয়েছি, এখন আর যেতে পারছি না, ভাবছি দুইবার করে আর আসবো না, একবারে নিয়ে চলে যাব। তো চলো, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচ, সরি সাড়ে চারটা। রাজিয়া চলে গেল পড়তে, রিয়া ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। নিচে যা কাপড় ছিল সব কিছু তুলে নিয়ে আসলাম, এবার গুছিয়ে রাখবো এখনকার মতো। জানি না আর ব্লগে পরে আসতে পারবো কি না, এমনি আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, বাজার যাওয়া কাপড় কাছাকাছি মিলে সব কিছু মিলে কিন্তু অনেক বড় হয়ে গেছে। চলো।